এবং এটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেস, এটা শেষ হয়ে যায়নি, পরবর্তী সময় আরো বড় অন্যান্য টিম যাবে যারা যায়নি। রুরাল ইকোনমিকে স্ট্রেংথেন করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমি দু একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি, আমার বিশ্বাস আপনাদের মনের সাথে মিলবে। ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে পৌঁছে দেওয়া যায়, সে উদ্দেশ্য নিয়েই কিন্তু এই ত্রিস্তর পঞ্চায়েত। সেই সংশোধনের ফলে উনিশশো তিরানব্বই সালের আজকের দিনে হচ্ছে, সেটা এই রাজ্যের সরকারের আধিকারিক হিসেবে আপনার কাজ কি, সেই বিষয়গুলিকে আপনাদের নজরে নিয়ে যাওয়া। ভারতবর্ষের সাথে সাথে আমাদের রাজ্যেও ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে
ত্রিপুরা জেলা পরিষদের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয়ে ত্রিস্তর পঞ্চায়েতি রাজ দিবস উদযাপন করা হয়। আজকের এই বিশেষ অনুষ্ঠানে বিভিন্ন জনপ্রতিনিধি থেকে শুরু করে এই জেলার যারা ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার সাথে যুক্ত আছেন অফিসিয়ালগণ, তারাও উপস্থিত ছিলেন। এখানে তাদের যে উদ্যোগ বা বিভিন্ন গ্রামীণ স্তরে গ্রামের মানুষের উন্নয়নের জন্য যে সমস্ত পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, সেগুলি যাতে দ্রুত বাস্তবায়িত করা যায় এবং ত্রিস্তর পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মাধ্যমে গ্রামের মানুষের অর্থনৈতিক সামাজিক মান উন্নয়নকে কীভাবে ত্বরান্বিত করা যায়, আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই বিষয়ে সমস্ত বক্তাগণ তাদের মত প্রকাশ করেছেন। আমরা বিশ্বাস করছি বর্তমান রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমাদের রাজ্যের গ্রামীণ অর্থনীতি মজবুত করার ক্ষেত্রে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা যে দায়িত্ব পালন করছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী দিনেও তার প্রয়াস জারি থাকবে এবং আমি আজকের এই বিশেষ দিনে সমস্ত ত্রিস্তর পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সাথে যুক্ত সবাইকে অন্তর থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং আমরা আশা করছি তাদের নেতৃত্বে আগামী দিন রাজ্য গ্রামীণ অর্থনীতির ক্ষেত্রে এবং গ্রামীণ মানুষের উন্নয়নের ক্ষেত্রে অনেক দূর এগিয়ে যাবে।